ভাই যে আমার বিয়া করবে তার কাছে আমি বিয়া বসবো, সরাসরি বিয়া বসার জন্যই আইছি। এখন ভাই যে আমার জেনে শুনে বুঝে যে বিয়া করবো তার কাছে বিয়া বসবো, কেমন সে কালা ধলা একরকম হইলেই হইলো। চেহারা ছবি দেখা বিয়া বসতে চাই না, মন দেখা বিয়া বসতে চাই।
কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
মোবাইল নাম্বার। আর যারা আমার লগে সম্পর্ক করবা বিয়ে করবেন তারাই আমার ফোন দিয়ে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই না। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। আপুর নাম কি?
তাসলিমা ভাইয়া।
আচ্ছা, তো দর্শক আজকে শুনতে থাকুন, আমাদের মিডিয়ার সামনে আজকে আছে তাসলিমা, শুনবো তার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন তাসলিমার সাথে। তাসলিমা, খাওয়া দাওয়া করছেন কিনা সকালে?
হ্যাঁ ইনশাল্লাহ খাওয়া দাওয়া করছি ভাই।
খাওয়া দাওয়া করছেন।
হ্যাঁ নাস্তা করছি।
তো আপনার মুখটা এত কালো কেন, এত সুন্দর মুখটা?
ভাইয়া কালা কেন সারাদিন কাজকর্ম করে তার জন্য কাজে কামে চিন্তা ভাবনা অনেকেই।
আচ্ছা, এমনি কোনো চিন্তা আছে নাকি মনের ভিতরে? কোনো চিন্তা আছে? অনেক।
হ্যাঁ অনেক চিন্তা, অনেকটাই কষ্ট আমার মনে।
আচ্ছা, মানুষ বলতেই চিন্তা আছে নাকি? মানুষ বলতেই চিন্তা।
চিন্তা তো আছে, মানুষেরই তো চিন্তা টেনশন।
আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে তাসলিমা?
ফ্যামিলিতে আমার বাবু আছে, আমার বিয়ে হয়েছিল, ছোট একটা ভাই আছে, আমার নিজের আম্মু মারা গেছে, বাবারে বিয়া করাইছি আমি, বাবা সৎ মা আছে।
এখন কি সৎমা ঘরে? আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার না?
হ্যাঁ বিয়া হয়েছিল। আমার একটা বাচ্চা আছে, আমার বাচ্চাকে নিয়ে আমার ছোট ভাইটাকে নিয়ে আমি আলাদা থাকি।
তো বিয়ে শাদী, আচ্ছা আচ্ছা,
আর আমার বাবারে বিয়া করে দিছি, আমার সৎ মারা আর আমার আব্বু তারা আলাদা থাকে।
আলাদা থাকে। আচ্ছা আচ্ছা, আপনার নিজের মা মারা গেছে না?
নিজের আম্মু মারা গেছে,
কি দুঃখের বিষয়। তো আপনার তো বিয়ে শাদী হয়েছে বললেন।
বিয়া হয়েছিল, ডিভোর্স দিয়া দিচ্ছে।
আচ্ছা, ডিভোর্সও হয়ে গেছে।
হ্যাঁ জামালপুর, জামালপুরেই থাকে।
তো আপনার দেশের বাড়ি কোথায়? কোথায় থাকেন এখন? দেশের মধ্যে দেশেই আছেন।
হ্যাঁ নিজেদের বাড়ি ঘর আছে, টিনের বাড়ি।
নিজেদের বাড়ি ঘর? ঠিক আছে, টিনের বাড়ি না?
হ্যাঁ জায়গা জমিন আছে।
আচ্ছা ঠিক আছে। তো বিয়ে শাদী কে দিছিল আপনাকে?
আমার আব্বু দিছিল।
দেখে শুনে না?
হ্যাঁ
তো স্বামী ভালো ছিল না?
স্বামী ভালো ছিল না বলে ডিভোর্স দিয়া দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
একটা মেয়েকে চায় যে দুটা স্বামীর ভাত খায়, যারা ভালো মেয়ে তারা কখনো চাবে না।
আচ্ছা, সব মেয়েরাই চায় দুঃখ হোক কষ্ট হোক একটা স্বামীকে নিয়ে সারা জীবন থাকতে।
ওইটাই তো।
আচ্ছা,
এখন ভাই মিডিয়ার সামনে আইছে, অনেকটা কষ্টই পড়ে আইছে, সুখে থাকলে আসতাম না। এখন কি করব, স্বামী নাই, বাচ্চা আছে, বাচ্চাকে নিয়ে যতক্ষণে কাজ করি ততক্ষণে খাই, পার্লারে কাজ করি।
এখন ভাই যে আমার বিয়া করবে তার কাছে আমি বিয়া বসবো, সরাসরি আমি বিয়া বসার জন্যই আইছি, ফাজলামি করার জন্য আসিনি।
তো আপনি তো বিয়ে শাদী হয়েছে, সন্তান আদি আছে, তো এখন কেমন পুরুষ চাচ্ছেন?
এখন ভাই যে আমার জেনে শুনে বুঝে যে বিয়া করবো তার কাছে বিয়া বসবো, কেমন সে কালা ধলা একরকম হইলেই হইলো। চেহারা ছবি দেখা বিয়া বসতে চাই না, মন দেখা বিয়া বসতে চাই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আসলে তাসলিমার কোনো দিকে কিছুতে কমতি নেই, আসলে খুবই সুন্দর একটা মেয়ে, কিন্তু স্বামী তার দুঃখ বোঝে নাই, ফেলে চলে গেছে। তো আপনি এখন স্বামী ছাড়া কতদিন আছেন?
এক বছর।
এক বছর ধরে। তো এখন যদি সন্তান সহ কেউ বিয়ে শাদী করতে চায়, আপনি রাজি আছেন?
হ্যাঁ, তার কাছে বিয়া বসবো।
তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায়, কীভাবে করবে?
Mobile number.
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, তাসলিমার নাম্বারটা হাতে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে তাসলিমাকে পেয়ে যাবেন zero one seven eight nine zero seven nine four seven one. তো আমি নাম্বারটা আবারও বলেছি zero one seven eight nine zero seven nine four seven one, এই নাম্বারটাই হলো তাসলিমার। তো তাসলিমা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনার?
বলার আছে একটাই কথা ভাই, দেশে থেকে আর প্রবাস থেকে যেখান থেকেই ফোন দেখ কি আমরা ফাউল কথা বলবা না, আর যারা আমার লগে সম্পর্ক করবা বিয়ে করবেন তারাই আমার ফোন দিয়ে, ফাউল লোক আর ফোন দিবেন না, কেন আমি অনেকটাই কষ্টর মানুষ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, তাসলিমাকে যারা যারা তার দায়িত্ব নিতে চান বা তার তাকে কাছে পেতে চান বা বিয়ে শাদী করতে চান, সরাসরি তার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।